খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন দেখতে পাচ্ছ এখন কটা বাজছে, এই দাঁড়াও আমার একটু চেঞ্জ হয়েছে ঘরটা, ঘড়িটা ওইখানে থাকার কথা এই দিকে হয়েছে। এখন বাজছে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। একটু আগে আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হলো, মানে হয়েছে ভালো, পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। এখন কারেন্ট নেই, আর আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হওয়া মানেই কারেন্ট চলে যায়। দেখতে পাচ্ছ এখন আমি মানে জানলাটা খোলা আছে আর মশারি টাঙিয়ে দিয়েছি, যেহেতু কারেন্ট নেই। আর তুতুন কী করছে দেখবে, তুতুন হচ্ছে ঘুম করছে এখন। তো তুতুন এখন ঘুম করছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর ওর কাছে এই ছোটো ফ্যানটা চালিয়ে দিয়েছি, খুব একটা ঘাম না দিলেও তবু একটা পাখা চললে যেন মনে হয় ঘুমটা ভালো হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে একটা জিনিস বানাবো, মানে সন্ধেবেলায়, আগে থেকেই বানানোর ইচ্ছে ছিল, তার থেকে মানে ওয়েদারের জন্য, এত গরমের জন্য, নানা রকম কাজকর্ম থাকার জন্য বানাতে পারিনি। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে বানাই। তো আজকে এত সুন্দর একটা ওয়েদার, তার সঙ্গে একটু ক্রিপসি ক্রিপসি কিছু জিনিস খেতে ভালো লাগে, কি বলো? তো আজকে আমি বানাবো চিকেন কাটলেট, ঠিক আছে? আর তার সঙ্গে চিকেন বল বা পকোড়া, ওই যে চিকেনের যে কিমাটা থাকবে ওটা দিই। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে দেখতে কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, এই দেখো এই স্টেবিলাইজারটা লাগানো হয়েছে। প্রচুর প্রবলেম হচ্ছিলো এসির জন্য। এসিতে সরি আমার ভুল হলো কথাটা বলা, ভোল্টেজ ভোল্টেজটার জন্য এসিটা কুলিং হতো না, ঠিক আছে? তো সেই কারণে আমাদেরকে আবার স্টেবিলাইজারটা লাগাতে হলো। আমাদের স্টেবিলাইজার ছিল না, আগের বছর তো এসিটা নিয়েছিলাম, আর স্টেবিলাইজার লাগিয়েও নি, ওই জন্য আসলে স্টেবিলাইজারটা নেওয়া হয়নি। তো ঘর না কুলিং হলে প্রচুর সমস্যা হয়, এমনি এত গরম। তো কালকে এটা নেওয়া হয়েছে, আর আজকে দেখো এরকম ঝড় বৃষ্টি। যাই হোক সেটা নয়, দুপুরে আজকে এসি জ্বালানোর কোনো প্রয়োজন হয়নি। দুপুরে অনেক সময় ভোল্টেজের জন্য এসিটা কুলিং হতো না। যাই হোক, খুব বকবক করে ফেলছি, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর আমি চিকেন কাটলেটটা মানে আমি সত্যি বলতে ইউটিউব দেখেই শিখেছি, বাইরে অনেকবার খাওয়া হয়, তো নিজের মনে হলো যে একদিন নিজে বানায়। আমার কোনো জিনিস মানে সত্যি কথা বলতে রান্না করতে তো ভীষণ ভালোই লাগে, তো ইউটিউব দেখেছি, তার সঙ্গে নিজে কিছু এক্সপেরিমেন্ট করেছি, তো সেটা দেখেই আজকে মানে বানাবো। দেখা যাক কতটা কি মানে করে উঠতে পারি।
চলো বেশি আর বক বক করছি না, চিকেন কাটলেটটা একবারই তোমাদের সাথে দেখা হচ্ছে যখন আমি চিকেন কাটলেটটা বানাবো। চলো কেমন বানায়, বাড়ির লোক কী বলে সেটাই তো তোমার রিভিউটা পেলেই তো ভালো লাগবে। বা এই দেখো তোমাদের ক্যামেরার সামনে আমি তো মিথ্যে বলে দিতে পারি যে না খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো হয়েছে, না সবাইকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে চলো।
তো বন্ধুরা, সন্ধে হতে না হতেই আমি কিন্তু চিকেন কাটলেট বানাতে চলে এসেছি। তো চিকেন কাটলেট বানাতে আমার এখানে কী কী লাগিয়ে চলো তোমাদের সাথে শেয়ার করে। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে আমি বসে গেছি। ফার্স্ট কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, ভিনিগার, গোলমরিচ, কর্নফ্লাওয়ার, বিস্কুট গুঁড়ো, ডিম দুটো নিয়েছি, পেঁয়াজ কুচানো, আর এখানে তিনশো গ্রামের মতো মাংস আছে। আর এই চিকেনটাকে আমি ভালো করে একদম ধুয়ে পরিষ্কার করে একটা একটু জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। তো মিক্সিতে জারে আমি এখানে গোটা পেঁয়াজ, এখানে কত একশো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি, তিনশো গ্রাম মাংস, আর তার সাথে আছে তোমার চারটের মতো কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে বেটে নেব। আদা রসুনটাও ওর সাথেই বেটে নেব। আমি এখানে অনেকগুলো কুচানো হয়ে ছাড়ানো হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি মাকে বলেছিলাম। তো আমি এখানে গুনে গুনে নিচ্ছিলাম, ওই দশ থেকে বারোটার মতো রসুন কোয়া নিয়েছি, আর দু চার পাঁচটার মতো আদা কোয়া নিয়েছি, ছোটো ছোটো একবারে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তো আমি দেখিয়ে দেখিয়েই করছি। আর ধনে পাতা একটু কুচানো দিয়ে দিচ্ছি। এখানে অনেকে পুদিনা পাতাও দেয়, আমার কাছে পুদিনা পাতাটা ছিল না, তাই আমি কিন্তু ধনে পাতাটা ইউজ করলাম, ধনে পাতাটা ছিল। আর তারপরে আছে ভিনিগার। ভিনিগারটা আমি দিয়েছি যাতে মাংসটা বেশ একটু মজে যায়, একটু নরম হয়। আর তারপরে আছে ব্ল্যাক পেপার পাউডার, এটাও আমি এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো। যে যতটা জিনিস তৈরি করবে সে ততটা করে মেশাবে। আমি এটা কিন্তু প্রথমবারই বানাচ্ছি, তো আমি এটাই বলবো যে আমার যে খুব এক্সপিরিয়েন্স আছে তা কিন্তু নয়। তো দেখা যাক কতটা কি ভালো করতে পারি। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দেড় চামচের মতো। আর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছি, আর এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, ওই এর মিক্সিং জারে নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে নুনটা দিয়ে দিচ্ছি। আর ডিমের ওই গোলাটার মধ্যেও কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি, আর একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে একটু ভালো করে ফাটিয়ে নিয়ে আমি অল্প কিছুটা এর মধ্যে দিয়ে দেব, বাস, এর থেকে বেশি আর দেবো না। চলো এটাকে এবার আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। তোমরা দেখতে থাকো, আশা করি আমার ভিডিওটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে একটু লঙ্কা গুঁড়োও ইউজ করলাম, মনে হলো একটু ঝাল হলেও খারাপ হবে না, তো এই জন্য একটু লঙ্কা গুঁড়ো ইউজ করলাম। কাঁচা লঙ্কা চারটেতে আর এতটা জিনিসই কি ঝাল হবে, আর গোলমরিচ গুঁড়োটা তো ঝাল হওয়ার জন্য নয়, তো লঙ্কা গুঁড়োটাও আমি ইউজ করলাম। চলো এটা আমি এবার বেটে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বেটে নিয়ে দেখো আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ মাংসের পেস্টটা এরকম করে আমি হাতে করে সমান করে রেখেছি। তার মধ্যে আমি একটু হাতে সাদা হাতে নিয়ে ভালো দেখা দেখানো হতো। যাই হোক, আমি এখানে ধনে পাতা কুচিটা সাদা তেলটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর ওই যে একটা কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, ওটা দেওয়া হয়নি, রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু অল্প পরিমাণ বিস্কুট গুঁড়ো, ওই দু ছোটো চামচ ওটা আমার দেখতেই পাচ্ছ, দু চামচ আড়াই চামচের মতো মিশিয়ে নিয়েছি। হাতে যখন ব্যাটারটা, মানে এই ব্যাটার ভুল বললাম, যখন মাখাবে থকথকে ভাবটা হাতে দেখলেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। এবার আমি একাই ক্যামেরা করছি, একাই তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে আমি মাকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, ধরে দিয়েছিলো। তো মা এখন একটু ব্যস্ত হয়ে গেছে, তাই আমি করছি। দেখতেই পাচ্ছ আমার কতটা থকথকে টাইপের হয়ে গেছে জিনিসটা। এবার আমি এগুলোকে গোল গোল করে করে নেব, দিয়ে চেপটে চেপটে। এগুলো সময় আমি তোমাদেরকে আর ক্যামেরাটা অন করে দেখাতে পারবো না। এই যে দেখতেই পাচ্ছ আমি একটু বড় বড় সাইজেই করব, কারণ আমি কয়েকটা চিকেন পকোড়ার মতো করে ভাজবো আর কয়েকটা তোমার কাটলেট করবো। দেখতে পাচ্ছ হাতে করে আমি একটু চিপসে নিচ্ছি, চিপসে নিয়ে এর মধ্যে আর ওগুলো আমি বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আমি যেটা বেশি হয়েছিল, বেশি হয়নি কাটলেট, কেন জানি না, পাঁচটার বেশি আমি করতেই পারি না, ছটা। যাই হোক, এই বলগুলো, এই কিমাগুলোকে তো আর নষ্ট করা ঠিক না, তো আমি এগুলোকে বেশ চিকেন পকোড়ার মতো বা চিকেন বল হিসেবে ভেজে নেব। এর মধ্যে আমি একটু আলু সেদ্ধ অ্যাড করেছিলাম, সেটা দেখাতে আমি পারিনি। আর এর মধ্যে বেসন দিয়ে দিয়েছিলাম একটু, আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছিলাম। এগুলো প্রথমে বড় বড় করে ভাজছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে একটু চিকেন বল করবো। তারপরে আমার নিজের মনে হলো না, এগুলোকে যদি আমি ছোটো ছোটো করে ভাজি খেতে তো আরও বেশি ভালো হবে, যেহেতু এত বড় বড় করে ভালো লাগবে না, কীরকম একটা দেখতেও লাগছে। যাই হোক, প্রথমবারে বড় বড় করে কয়েকটা আমি ভেজেছিলাম। তারপরে আমার নিজেরই মনে হলো না, এরকমটা ঠিক না, চিকেন পকোড়ার মতো করেই ভাজি, কারণ আমাদের বাড়িতে চিকেন পকোড়া খেতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে। আমিও যে ভালোবাসি না আমি কিন্তু বলবো না, আমারও ভীষণ ভালো লাগে চিকেন পকোড়া খেতে। দেখো চিকেন বলগুলো কিন্তু আমার হয়ে গেছে। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে করেছি, গোল গোল হচ্ছিলো না আমার হাতে, ঠিক আছে। তো এগুলো একটু বড়ার মতো হয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, যেহেতু সব কিছুটা মিক্সিং ছিল তো খেতে খুব ভালো হয়েছিল। আর এগুলো আধ ভাজা করে রেখেছি পকোড়াগুলোর মতো ছোটো ছোটো করে, আর অনেকগুলো ভেজে নিয়েছি। কারণ তোমাদের দাদাভাই যখন আসবে ঠিক করে রেখেছি যে তখন আমি ওগুলো গরম গরম একটু সার্ভ মানে ভেজে দেবো, তাহলে আর যে কোনো জিনিস তো একটু গরম গরম খেতেই ভালো লাগে বলো। তো চলো, আমার কিন্তু অনেকগুলো এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটু সস নিয়ে আমি খেতে বসে গেছি। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, আমি এখানে একা সব খাচ্ছি না, আমরা কিন্তু যারা যারা বাড়িতে আছি সবাই মিলেই খাচ্ছি। তো যাই হোক, এখানে তুতুন চাইছিলো বলে ওকে একটু দাদা দিতে গেছিলো। যাই হোক, ফ্রিজে আমি আধ ঘন্টা এই কাটলেটের এগুলো রেখে দিয়েছিলাম রেডি করে। আর কাটলেটটা ফ্রিজ থেকে তিরিশ মিনিট পর বের করে দশ মিনিট এমনি টেম্পারেচারে রেখে আমি কাটলেটগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কাটলেটের শেপগুলো কেমন হয়েছে।
মোটামুটি করার চেষ্টা করেছি। আমি আমি টেস্টটা খুব ভালো করতে পারলেও আমি নিজে বলছি আমি বানাতে ঠিক মতো পারিনি, কেন জানি না। যখনই আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিচ্ছিলাম তখনই বারবার এটা সবার লাস্টের একবারে এটাকে আধখানা করে আবার ভেজেছি। যাই হোক, এটাই ছিল চিকেন কাটলেটের মানে রেসিপি। তো চলো, আমার কিন্তু চিকেন কাটলেট বানানো হয়ে গেছে। আর প্রেজেন্টেশনটা তোমাদের করেছে তোমাদের দাদা ভাই আর বাড়ির সবাই মিলে, ওদেরকে আমি দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর করে প্রেজেন্টেশনটা করেছে। যাই হোক, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, এটা কিন্তু মিথ্যে বলবো না। আর আরেকটু বেশি যদি করতে পারতাম খুব ভালো হতো, যেহেতু চিকেন বলগুলো ছিল তাই এটা খেয়েই আমাদের মোটামুটি মন ভরে গেছে। যাই হোক, একটু মানে শেপগুলো আরেকটু ভালো দেওয়ার দিলে হয়তো ভালো হতো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। সবাই প্লিজ আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। ঠিক আছে, টাটা, বাই বাই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তার মধ্যে কিন্তু সবাই খুব ভালো থেকো, খুব খুব। টাটা।